BD Jobs profile আপনার 100% ঠিক থাকা পরেও অনেক সময় আপনি চাকরি পাচ্ছেন না। এর পেছনে মূল কারণটা কি সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। দেখা যাচ্ছে আপনি একটা চাকরিতে অ্যাপ্লিকেশন করেছেন, আপনার সিভিটার সাথে কতটুকু ম্যাচিং করেছে এটা সম্পর্কে আপনার ধারণা নাই, আপনাকে শর্ট লিস্ট করেছে কিনা, কি ভুল আছে, এগুলো সম্পর্কে আপনি জানেন না। আর এই সকল বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি। সো ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে আপনাদের চাকরি পাওয়ার ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে আশা করি এই ভিডিওটি। এখন দেখুন, আমি BD Jobs pro ভার্সনে আসলাম। এখন সাইডে দেখুন, এখানে লেখা আছে free version, basic, standard, premium, এখানে চারটা দেওয়া আছে। আমরা সাধারণত সকলেই প্রায় 99% আপনি বলতে গেলে সবাই ফ্রি ভার্সনটা আমরা ব্যবহার করি, যার ক্ষেত্রে আমরা শুধু অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে 75টা অ্যাপ্লিকেশন করতে পারবেন, এই অ্যাক্সেসটা পাই, আর কোনো অ্যাক্সেসটা পাই না। আরেকটা অ্যাক্সেস পাবেন হয়তো আপনি ভিডিও আপলোড করতে পারবেন, ভিডিও সিভি, এটা এই ছাড়া আর কোনো অ্যাক্সেস আপনি পাবেন না। কিন্তু যদি আপনি বেসিক যেটা আছে 99 টাকা মান্থলি, এই প্যাকেজটা যদি কিনেন তাহলে কিন্তু সব অ্যাক্সেসগুলো আপনি পেয়ে যাচ্ছেন, হয়তো কম বেশি। এখানে কিন্তু ডিটেলসে দেওয়া আছে সাইডে কোনটা কতটুকু। দেখুন, আপনি ফ্রি ভার্সনটা ইউজ করলে এখানে 75টা অ্যাপ্লিকেশন করতে পারবেন, কিন্তু আপনি 99 টাকার এই বেসিক ভার্সনটা আপনি 100টা করতে পারছেন। আপনার কিন্তু অ্যাপ্লিকেশনটা তারা বুস্ট করে দিচ্ছে। তারপর আপনার অ্যাপ্লিকেশনের যে ইনসাইট, এটাও কিন্তু বৃদ্ধি পাবে। ডাইরেক্ট মেসেজ দিতে পারবেন, যে আপনাকে চাকরি দেবে তাকে আপনি ডাইরেক্ট মেসেজ দিতে পারবেন যে কী কারণে আপনার চাকরি হয় নাই বা কোনো সমস্যা আছে কি না। আপলোড ভিডিও সিভির ক্ষেত্রে দেখুন, এখানে আপনি যদি ফ্রিটা ইউজ করে থাকেন মাত্র 90 সেকেন্ড আপনি দিতে পারবেন। আর যদি আপনি এখানে 99 টাকা দিয়ে প্যাকেজটা কিনেন সেক্ষেত্রে কিন্তু আপনি 150 সেকেন্ড দিতে পারছেন, আর বাকিগুলো 180 সেকেন্ড করে। আমরা যারা এখানে ফ্রি ভার্সনটা ব্যবহার করি সেক্ষেত্রে শুধুমাত্র আপনি অ্যাপ্লাই করতে পারবেন 75টা চাকরিতে, আর এখানে 90 সেকেন্ড দিতে পারবেন ভিডিও সিভি আপলোডটা, আর বাকিগুলো কিন্তু আমরা কোনো কিছুই পাবো না, কোনো অ্যাক্সেসই পাবো না। এখানে দেখা যাচ্ছে যে ট্র্যাক এমপ্লয়ার অ্যাক্টিভিটি, এখানে আপনার সিভি কারা ভিউ করছে, আপনার প্রোফাইল কে দেখছে, আপনার ডেডলাইনের পরে দেখা যাচ্ছে যে আপনার চাকরির যে ডিটেলসটা আছে, আপনি শর্ট লিস্ট হয়েছেন কিনা, এই সকল বিষয় কিন্তু এখানে জানা যায় না। কিন্তু যদি আপনি এখান থেকে যে কোনো একটা প্যাকেজ নেন সেক্ষেত্রে কিন্তু সব অ্যাক্সেসগুলো আপনি এখান থেকে পেয়ে যাবেন। আপনার চাকরির ক্ষেত্রে কতটুকু আপনার সিভির সাথে ম্যাচ করছে সেটা আপনি জানতে পারবেন, আপনার সিভি কে দেখছে সেটা আপনি জানতে পারবেন, আপনি শর্ট লিস্ট হয়েছেন কিনা সেটা জানতে পারবেন, আপনি এইখানে ক্যারিয়ার কাউন্সিলিং অ্যাক্সেসটা পাচ্ছেন, সব অ্যাক্সেসগুলো এখান থেকে পেয়ে যাচ্ছেন, যেটা কিন্তু আপনি ফ্রি ভার্সনে পাবেন না। আর এর জন্যই আমি আপনাদের বলি, আপনারা যে কোনো একটা প্যাকেজ এখান থেকে নিয়ে নেবেন। যারা সাধারণত এখনও চাকরি পান নাই তারা কিন্তু অবশ্যই যে কোনো একটা প্যাকেজ নেবেন, কেননা আপনি দেখা যাচ্ছে যে একটা সিভিটা আপনার আপলোড করা আছে, আপনার বিডি জবসের আইডিটা সুন্দর করে কাস্টমাইজ করা আছে, কিন্তু তারপর আপনি চাকরি পাচ্ছেন না, চাকরিতে আপনাকে কেন ডাকছে না, আপনার কী কারণে চাকরি হচ্ছে না, আপনার জবের সাথে সিভিটা কতটুকু ম্যাচ করেছে, এই সকল বিষয়গুলো আপনার কিন্তু জানাটা খুব প্রয়োজন হয়ে পড়বে। সেক্ষেত্রে আপনি যে কোনো একটা প্যাকেজ নিলে আপনার যে ভুলগুলো আছে সেগুলো আপনি জানতে পারবেন। আর যদি আপনি এখানে ইয়ারলি একটা প্যাকেজ নেন সেক্ষেত্রে কিন্তু খুব কম প্রাইসে পাচ্ছেন, মাত্র 399 টাকা, যেটা কিন্তু মান্থলি এখানে 99 টাকা, অর্থাৎ আপনি যদি 100 টাকা করে ধরেন তাও কিন্তু এখানে প্রায় 1200 টাকার মতো। সেক্ষেত্রে আপনি যদি ইয়ারলি নেন মাত্র 400 টাকায় আপনার ক্লিয়ার হয়ে যাচ্ছে। এখন আপনি কীভাবে এটা নেবেন, এটা নেওয়ার ক্ষেত্রে এখানে প্রসেস টু পেমেন্ট যে অপশনটা দেখছেন এটার উপর আপনাকে ক্লিক করতে হবে। এটার উপরে ক্লিক করলেই আপনার পরবর্তী স্টেপটা সামনে চলে আসবে। আমি আপনাদের ক্লিক করে এখানে একটু দেখিয়ে দিই। দেখুন এখানে আমি যখন ওটা ক্লিক করলাম তখন এখানে আমার কন্টিনিউ পেমেন্ট আসছে, অর্থাৎ আমি এখন এখানে আবার ক্লিক করলাম। এখন ক্লিক করার পরে এখন দেখুন এখানে আপনি যদি বিকাশের মাধ্যমে দিতে চান, আপনি কার্ডের মাধ্যমে দিতে পারবেন বা অন্যান্য মাধ্যমে আপনি দিতে পারবেন। সাধারণত আমরা সকলেই বিকাশ ব্যবহার করি, আর এখানে আপনি বিকাশটা সিলেক্ট করে কনফার্ম পেমেন্টে ক্লিক করবেন। তার পরবর্তীতে হয়তো আপনার এখানে বিকাশ নাম্বার চাইবে, একটা ভেরিফিকেশন কোড আসবে আপনার নাম্বারে, কোডটা দিয়ে দিবেন, বাস। তারপরে আপনার এখানে যে পেমেন্টটা ক্লিয়ার হয়ে গেলেই আপনি এখানে ফুল অ্যাক্সেসটা পেয়ে যাবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সকলে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।